অনুগ্রহ করে শুনবেন, যে সকল পর্যটক বন্ধুরা গার্ডওয়ালের উপরে বসে আছেন বা সি বিচের নিচে ঘোরাঘুরি করছেন, পার্কে ঘোরাঘুরি করছেন, আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে আপনারা হোটেলে চলে যান। রাত এগারোটার পর সম্পূর্ণভাবে সি বিচ বন্ধ থাকবে। আদেশানুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ।
রাত এগারোটার পর থেকে আর সি বিচে থাকা যাবে না, হোটেলে চলে যেতে হবে। মাইকিং করে এটা মানে বলা হয় আর কি, একটা ভিডিও এসছে। তো দর্শক, এ হচ্ছে বাংলার অবস্থা। আপনি যে ঘুরতে যাবেন, একটু যে সমুদ্রের মানে বিষয়টাকে একটু ফিল করবেন রাতে দিনে যখন আপনার ইচ্ছে, সেটা করতে পারবেন না। মোদ্দা কথা, রাতে এই বাংলাতে বাইরে থাকা যাবে না, বিশেষ করে মহিলাদেরকে। সেটা তো আবার মুখ্যমন্ত্রী নিজেই বলে রেখেছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছিল, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী তো মানে বলেই দিয়েছিলেন যে রাতে কেন মেয়েরা বাইরে বের হবে। দর্শক, যাদের মনে নেই তাদের জন্য আরও একবার একটু শোনাই। দুর্গাপুর কাণ্ডের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কি নির্দেশ ছিল বা বক্তব্য ছিল, দর্শক আরও একবার শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি। যে যদি এই রকম হয় রাজ্যের অবস্থা, রাজ্যের যিনি প্রশাসক তার যদি এই রকম অবস্থান হয় যে রাতে মেয়েরা বাইরে বের হবেন না, তাহলে কালকের ওই যে বিশ্বকাপটা হয়েছে ফাইনাল ম্যাচটা, সেটা হতো তো, বা এই বিশ্ব জয়টা ভারতের হতো তো, সেই প্রশ্ন নিশ্চয়ই উঠবে। দর্শক, আগে শুনুন রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন।
I am shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
এ হচ্ছে মুখ্যমন্ত্রীর অবস্থান, রাত রাতে না বের হন মহিলারা, মেয়েরা। তো মাইকিংটা এখানেও হচ্ছে দীঘাতে, রাত হয়ে গেছে, এগারোটা মানে বেজে গেছে, আর বাইরে থাকা যাবে না। আমি দেখুন, সমুদ্রের জলে রাতের দিকে কেউ যদি নামতে চান, যেহেতু জোয়ার আছে, সেখানে একটা অন্য বিপদ আছে, জলের বিপদ, সেখান থেকে তুলে আনতে পারেন যে জলে যাবেন না, উঠে আসুন, উঠে আসুন। সেটা সেটা মানে প্রশাসনিক দায়িত্ব থাকে, কারণ অনেক মানুষের অনেক আবেগ থাকে, জলে একটু নামি, সমুদ্র দেখেননি, প্রথম দেখছেন, একটা আলাদা অনুভূতি থাকে। তো সেই আবেগটাকে কন্ট্রোল করার জন্য প্রশাসনের লোকজনেরা থাকতে পারেন ওখান থেকে তুলে আনার জন্য। কিন্তু এগারোটা বেজে গেছে আর থাকা যাবে না, এগারোটা বেজে গেছে মানে হোটেলে যেতে হবে, এগারোটা বেজে গেছে মানে আর বাইরে ঘোরা যাবে না, এটা কি? কেন ঘোরা যাবে না? আরে রাত সারা রাত মানুষ থাকলে থাকতে পারেন, যদি তার ইচ্ছা হয় থাকুন না, কিন্তু নিরাপত্তার যে বিষয়টা সেটা দেখার জন্য দরকার হলে পুলিশি নিরাপত্তা মোতায়েন করা হোক। নাইট ডিউটি আছে তো পুলিশে, নাইট ডিউটি তো আছে পুলিশে, এটা তো একটা, এটা তো একটা ট্যুরিস্ট স্পট, তো সেখানে একটা ব্যবস্থা করা যায় না? রাতে মেয়েরা বাইরে থাকলে কি হবে? রেপ্ট হয়ে যাবেন না, তাই না? রেপ্ট হয়ে যাবেন না, তাই না? কারণ মুখ্যমন্ত্রী তো বলেছেন, সেই জন্যই তো মানে বলছেন মাইকিং করে, তাই তো। তারপর রাজ্যটা হচ্ছে ধর্ষণের রাজ্য, ধর্ষণের রাজ্য, সেই জন্যে রাত হয়ে গেছে মানে আর থাকা যাবে না, চলো এগারোটা বেজে গেছে মানে হোটেলে চলে চলে চলো। আরে বিশ্ব এখন বিশ্বায়নের এ হয়ে গেছে, রাত দিন এক করে মানুষ কাজ করছেন, রাতেও কাজ হচ্ছে, দিনেও কাজ হচ্ছে। অনেকে দিনে সুযোগ পান না ঘোরার, রাতে খানিকটা সুযোগ পান অফিস করে আর করে। তো মানুষ অনেক সময় কি হয়, দূর থেকে অফিস করে সন্ধ্যার দিকে চলে যান, আবার রাতে খানিকটা সময় কাটিয়ে আবার তারা চলে আসেন, এরকমও ডেলি ডেলি যাতায়াত করা মানুষও আছেন। তো সেখানে বলা হচ্ছে যান হোটেলে চলে যান, হোটেলে হোটেলে কি গিয়ে ঘুমিয়ে পড়বেন নাকি? মানে হোটেলে চলে যাবেন নাকি? কারণ মানুষ থাকতে পারবেন না। তারপরে আপনারা এখানে নিরাপত্তা ঠিক করে দিতে পারবেন না, নিজেরাই বলছেন উঠে চলে যান চলে যান, তার মানে ভয়ঙ্কর জায়গা, নিশ্চয়ই ভয়ঙ্কর জায়গা। তো এই যদি হয়, তার মানে এটা তো কোথাও প্রমাণ করছে যে রাজ্যে তার মানে নিরাপত্তাটা ঠিক কোন জায়গাতে, রাজ্যে ঠিক নিরাপত্তাটা কোন জায়গাতে, যে মাইকিং করতে হচ্ছে যে চলে যান, বাড়িতে চলে যান, হোটেলে চলে যান। আর আমি দর্শক যেটা বলছিলাম যে এই যদি অবস্থা হয় রাজ্যের এবং প্রশাসনের, যে মেয়েরা রাত্রে বের হবেন না, আটটার পরে বের হওয়া যাবে না, কি করে বের হলেন তা নিয়ে প্রশ্ন, তাহলে কালকে যে রাত দেড়টা পর্যন্ত যে খেলা হলো ওয়ার্ল্ড কাপে নভি মুম্বাইয়ে, তাহলে তার মানে আর তাহলে মানে মেয়ে তাহলে তার এই বিশ্বকাপটা আসতো না, মহিলাদের কোনো টিমও হতো না। তার মানে তো এই যে খেতাব যেটা এসছে প্রথমবার, তার মানে তো কিছুই হতো না। তো মহিলাদেরকে তো রাতের বের হওয়া মানা, তাহলে হয় রাতে খেলা বন্ধ রাখতে হতো, আর না হলে খেলাটাই বন্ধ, মানে মেয়েদের খেলাটা অ্যালাউ করা হতো না। মানে আমি বুঝতে পারছি যে যিনি এখানকার দায়িত্বে রয়েছেন মুখ্যমন্ত্রী, তিনি যদি কখনো প্রধানমন্ত্রী হন, যদিও হবার কোনো চান্স নেই, সেটাই আমাদের জন্য বাঁচোয়া। তো যদি কখনো মানে প্রধানমন্ত্রী হন, মানে হতেন, এ তো সর্বনাশ হয়ে যেত। আজকে যে খেতাবটা এসছে, খেতাবটা আসার পরে উনি আবার লিখছেন দেখছি বড় বড় করে গদ গদ করে, এটাও তো না লিখলে আবার অনেকে অনেক প্রশ্ন তুলবেন না, সেটা বুঝতে পারছি, একটা জাস্ট নামকা ওয়াস্তে বিষয়টা করে দেওয়া, কিন্তু ভিতরটা জ্বলছে যে হারলে বরং দুটো কথা বলতে পারতাম, জয় শাহ অমিত শাহের ছেলেই তো শেষ করে দিচ্ছেন ক্রিকেটকে, এসব বলতাম, সে সুযোগটা নেই। ফলে একটা টুইট মানে পোস্ট করে দিয়েছেন আর কি, শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী, সেটা দেখেছি। তো আমি যেটা বলতে চাইছি দর্শক, যদি মুখ্যমন্ত্রী এই মানসিকতা হয় একটি রাজ্যের ক্ষেত্রে, তারপরে গোটা দেশের ক্ষেত্রে ওই মানসিকতা হতো হতো প্রধানমন্ত্রী হলে, তার মানে মহিলাদের খেলাধুলো বাইরে যাওয়াটা বন্ধ হয়ে যেত, তাহলে তো মহিলা টিমটাও থাকতো না আর বিশ্বকাপটাও তো আসতো না। কালকে রাত দেড়টা পর্যন্ত খেলা হয়েছে, মানে কি সাংঘাতিক তাহলে অবস্থা, মানে কি হয়ে যেত, যে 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 মানে মানে প্রতিভা আছে, সম্ভাবনা আছে, সেটাও আজকে বিকশিত হতো না। এই যে বিকশিত ভারত যেটা এখন হচ্ছে, নতুন ভারত, যার সাফল্য আমরা দেখতে পাচ্ছি, তো এবং ওই যে জয় শাহ অমিত শাহ ছেলের নিয়ে এত কথা, তার আমলেই অনেক বেশি সাফল্য দেখতে পাচ্ছি। তো কিছুই তো হতো না, মহিলাদেরকে তো রাত আটটা মানে আটটা মানে বাড়িতে বাড়ির বাইরে বের হওয়া বের হওয়া যেত না, রাতে খেলা যেত না, কোথাও খেলতে যেতে দেওয়া হতো না, সেটা নিয়েও হয়তো প্রশ্ন তোলা হতো। তার মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যেত, যাচ্ছে তাই অবস্থা হয়ে যেত, তারপরে এই খেতাবটা আসতো না। তো ফলে দর্শক সেটাই ভাবছি কাল থেকেই যে ভাগ্যিস উনি প্রধানমন্ত্রী হয়ে যাননি, তাহলে মহিলা ক্রিকেটটা হয়তো তুলে দিতেন, আর বাইরে খেলা বন্ধ হয়ে যেত, বিশ্বকাপে রাতে খেলাও হতো না দেশের মধ্যে, আর ভারতের তো কোনো সুযোগই ছিল না, যা ওনার মন মানসিকতা, তাই না দর্শক? হতো যেভাবে উনি ঘর ঘরমুখী করার চেষ্টা করছেন উনি নিজে এবং লোকজনদেরকে দিয়ে, তো এখানে হতো মহিলাদের এই বিকশিত ব্যাপারটা হতো কি যদি উনি কোনো কারণে ভুলক্রমে যদি দায়িত্বে আসতেন দেশের? প্রশ্ন রইল, আপনার উত্তর দেবেন। আর সেই সঙ্গে এ তো দিদির কথা শুনলেন, এর সঙ্গে দাদার একটা কথা শুনিয়ে দিই। কালকে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত প্রথমবার, ওই রকম একটা খেতাব জয়, মহিলারা সম্মান এনে দিয়েছেন, গোটা দেশ এটাকে উদযাপন করছেন। কিন্তু যিনি ক্রিকেট জগতে দীর্ঘদিন ছিলেন, খেলেছেন, মানে পুরুষদের টিমে, তার কাছে মহিলাদের খেলাধুলো নিয়ে মানে কি মানে ভাবনা, দর্শক নিশ্চয়ই তো যারা দেখেছেন তারা জানেন। আমি ছোট্ট একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, নতুন করে আবার এসছে, এবিপি আনন্দে একটা ইন্টারভিউ দিয়েছিলেন দাদা সৌরভ গাঙ্গুলি, মহিলাদের ক্রিকেট সম্পর্কে উনি একটা সময় কি বলেছেন দর্শক একটু শুনুন। সেটা দেখেও ভাবছি যদি এই রকম হন তো তাহলে মহিলা ক্রিকেটে কি করে উন্নতি হতে পারে। তবে উনি অবশ্য এখন দায়িত্বে নেই, সেটাও সৌভাগ্যের। দর্শক শুনুন এবিপি আনন্দে কি বলেছিলেন একটি প্রশ্নের উত্তরে ওনার মেয়েকে খেলানোর বিষয়ে, তারপর আলোচনাতে আসছি।
সানা যদি বলে যে আমি ক্রিকেট খেলবো, তুমি তোমার রিয়াকশন কি হবে?
আমি তাকে আগে আমি তাকে আগে বারণ করব, কারণ মেয়েদের ক্রিকেট খেলার কোনো দরকার নেই।
অনুগ্রহ করে শুনবেন।
সানা যদি বলে যে আমি ক্রিকেট খেলবো, তুমি তোমার রিয়াকশন কি হবে?
আমি তাকে আগে আমি তাকে আগে বারণ করব, কারণ মেয়েদের ক্রিকেট খেলার কোনো দরকার নেই।
মেয়েদের ক্রিকেট খেলার কোনো দরকার নেই, ওনার মেয়ে তো খেল খেলবেনই না, মেয়েদের ক্রিকেট খেলার মানে ক্রিকেট খেলার কোনো দরকার নেই। কিন্তু আজকে সেই মেয়েদের ক্রিকেট, মহিলাদের ক্রিকেট একটা নতুন খেতাব এনে দিয়েছে বিশ্বের, মানে বিশ্বজয় করে, বিশ্বজয় করে। তো ফলে দর্শক, যেমন দাদা তেমন দিদি। তবে দাদা দিদির পাল্লায় দেশটা পড়েনি, সেজন্য এখনও দেশ তার মধ্যে করে এগোচ্ছে। বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব খেতাব নতুন করে এসছে কালকে। দর্শক আপনারা দেখেছেন, নিশ্চয়ই এনজয় করেছেন। কিন্তু কি বলবেন, এই যে যেভাবে সব চলছে প্রচার, মাইকিং, মেয়েদেরকে গৃহবন্দী করে রাখা, আজকে হয়তো এই বাংলা থেকে অনেক মহিলারাও দেখছি রিয়াকশান দিচ্ছেন, অভিনেতা অভিনেত্রী এই জয় এই অমক নিয়ে তারা অনেক উচ্ছ্বসিত উচ্ছ্বাস প্রকাশ করছেন, কিন্তু তারা কেন এইসব বিষয়ে কথা বলছেন না যে আজকে কি চলছে, মেয়েদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে রাখা, এই এই প্রয়াস কেন, এই প্রয়াস কেন? তাহলে বাংলার মেয়েরা কি করে এগোবেন? কেন এটা তারা বলবেন না? বলুন, যা বলার বলতে হবে, গর্জাতে হবে যে এটা কি মাইকিং চলছে। নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনাদের দায়িত্ব নিরাপত্তা দেওয়ার। তো সেখানে মানে ঘরমুখী করতে হতে বলছেন, হোটেলমুখী হতে বলছেন, নিরাপত্তার ব্যাপারটা আটাসাটা কী করে করা যায় সেটা ভাবছেন না। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।